আমার কন্টেস্টিং প্রার্থী রমেশ দাস ছিল, সেও কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। আপনাদের ভালোবাসা শুভেচ্ছা নিয়ে সেও আমাদের একসঙ্গে পথ চলতে শুরু করবে, আমরা এগিয়ে যাব। তো রমেশ দাসকে আমরা আমাদের বর্তমান সংগঠন থেকে এখন বরণ করে নিচ্ছি। বরণ করছেন আমাদের প্রাক্তন সভাপতি মাননীয় শিশির কুমার সামন্ত।
বন্দে মাতরম।
রমেশের হাতে আমাদের দলীয় পতাকা তুলে দিচ্ছেন আমাদের ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের নূতন সভাপতি মৃণাল কান্তি সামন্ত।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অঞ্চল তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ময়না ব্লক তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কিন্তু উন্নয়নের চিন্তাটা মাথা থেকে বেরিয়ে আসে যে গ্রাসরুটে উন্নয়ন করতে গেলে যেমন মহাত্মা গান্ধীর আদর্শ ছিল গ্রামীণ উন্নয়ন, তেমনি সেটা মমতা ব্যানার্জি কিন্তু কাজে করে দেখিয়েছেন প্রত্যেকটা কীভাবে করা যায়, মানুষের পাশে কীভাবে করা যায়। আমরা সেটা যারা আছি, যারা দায়িত্ব নিয়ে আমরা মানুষকে বোঝাতে চাই। মানুষ পাওয়ার পর আবার অন্য জায়গায় চলে যায়, কিন্তু সে আসতেছে একটা জায়গা থেকে। ওই পরিকল্পনা কেন্দ্র সরকার খুব গ্রহণ করে না। তার ব্যক্তিগত টাকা, আবার কেউ কেউ খারাপ শব্দ ব্যবহার করে বাবার টাকা, ওটা তো আমাদের টাকা। কিন্তু তারা যখন দেয় তখন তো বলে না ওটা আমার বাবার টাকা নয়। এই কথাগুলো আপনাদেরকে বুঝতে হবে। আপনারা যেহেতু পরিষেবা পেতে আপনারা সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সুবিধা অসুবিধা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।